আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে গাছটি নিয়ে কথা বলবো তা হলো ইনডোর প্লান্ট। এটিকে চাইলে আপনারা বাড়ির বাইরে বা ভিতরে রাখতে পারেন। গাছটির নাম হলো স্পাইডার প্লান্ট। তবে গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো সরাসরি না লাগে, একটু ছায়া জায়গায় গাছটিকে রাখতে হবে। যদি ভিতরে বা বারান্দায় রাখতে চান তাহলে যেখানে ইনডিরেক্ট আলো আসে সেখানে রাখতে হবে। গাছটির মূল সৌন্দর্য হলো তার পাতায়। ঘর সাজানোর জন্য এটি রাখতে পারেন। চলুন এটির পরিচর্যা সম্পর্কে জানি। এই গাছটি তেমন পরিচর্যার প্রয়োজন হয় না, তবে যেটা সবচেয়ে জরুরি তা হলো মাটি তৈরি। এর মাটি এমন ভাবে তৈরি করতে হবে যেন তা অয়েল ড্রেনিং হয়। তার জন্য যেভাবে মাটি তৈরি করতে হবে, দোআঁশ মাটি তিন ভাগ, মোটা দানার বালি এক ভাগ, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করবেন। আপনারা চাইলে শুধু কোকোপিটও এই গাছটি বসাতে পারেন। কোকোপিটে বসালে আর কোনো কিছুই প্রয়োজন হবে না। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, গাছটিকে যখন বসাবেন তখন একটু বড় টবে বসানোর চেষ্টা করবেন। আমি এখানে ছয় ইঞ্চির টব নিয়েছি, ছোট টবে বসাবেন না। স্পাইডার প্লান্ট বেশি সানলাইট পছন্দ করে না, তাই গাছটিকে ছায়া জায়গায় রাখবেন। এই গাছ বেশি পানি পছন্দ করে না, তাই ওভার ওয়াটারিং করবেন না। যখন দেখবেন গাছের গোড়ার মাটি শুকিয়ে গেছে তখনই পানি দিবেন, অন্যথায় না। আপনি চাইলে মাসে তিন থেকে চারবার এই গাছে পানি দিতে পারেন। এবার আসেন খাবার কিভাবে দিবেন। এই গাছের খাবারের তেমন প্রয়োজন নেই। আপনি যদি মাটিতে গাছটি বসান তাহলে প্রতি মাসে একবার উনিশ উনিশ এনপিকে এক গ্রাম এক লিটার পানির মধ্যে মিশিয়ে আড়াইশো এম এল দিতে পারেন। এতে গাছ খুব ভালো গ্রো করবে। আপনি যদি রাসায়নিক খাবার দিতে না চান তাহলে এক চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ নিম খোল চব্বিশ ঘন্টার জন্য এক লিটার পানিতে মিশিয়ে ওই পানিটা গাছে দিয়ে দিতে পারেন। এখানে সর্ষের খোল ভেজা পানি দেবেন না, তাহলে গাছের শিকড় পচে যেতে পারে। এই গাছে তেমন পোকামাকড় আক্রমণ করে না, তবে আপনারা চাইলে নিম অয়েল স্প্রে করে দিতে পারেন, এতে গাছের ক্ষতি হবে না। শুধুমাত্র কোকোপিটে গাছ বসালে গাছে কিভাবে খাবার দিবেন? কোকোপিটে তেমন কোনো প্রয়োজনীয় খাবারই থাকে না, তাই নিয়মিত খাবার দেওয়ার প্রয়োজন। আপনি সপ্তাহে একবার সিভিট এক্সট্রাক্ট দিবেন। দেড় এম এল এক লিটার পানিতে মিশিয়ে আড়াইশো এম এল এর মতো পানি দিয়ে দিবেন। ছয় ইঞ্চি টবে গাছ বসালে এই পরিমাণে দিবেন। এছাড়া মাসে একবার এনপিকে টোয়েন্টি টোয়েন্টি পানিতে মিশিয়ে দিয়ে দিবেন। এই গাছের একটি সমস্যা হচ্ছে এর পাতার ডগা হলুদ হয়ে যায়। এর কারণ হলো গাছ যদি ছোট টবে থাকে, গাছটিকে যদি ডিরেক্ট সানলাইটে রাখা হয় তাহলে অতিরিক্ত তাপে গাছের পাতা পুড়ে যায়। গাছটিকে সেমি শেডে রাখলে আর এই প্রবলেম হয় না। টবের মাটিতে বেশি পানি দিলে বা পানি জমে থাকলে এই প্রবলেম দেখা দেয়। গাছে কেমিক্যাল ফার্টিলাইজার দিলেও এই সমস্যা হয়। গাছে কেমিক্যাল ফার্টিলাইজার দিবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।